মনে পড়ে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের কথা। কত মায়ের বুক খালি হয়েছিল, কতটা পেয়েছিল ব্যথা। লক্ষ্য ছিল ভাষার দাবি, দাঁড়িয়েছিল সব রুখে, ফিরিয়ে আনতে মাতৃভাষা জীবন দিল হাসি মুখে। রফিক, জব্বার, সালাম, বরকত, আরও নাম না জানা কত, রাজপথের অলিতে গলিতে নেমেছিল শত শত। তাজা রক্তে বইছিল বন্যা, লোহিত হয়েছিল ভূমি, তবুও তাঁরা ছাড়েনি দাবি, যেন বাংলার মাটি চুমি। তাঁদের মহান আত্মত্যাগে পেয়েছি বাংলা ভাষা, অমর হয়েছে ভাষা শহীদ যেন সোনার চেয়েও খাসা।